দেখুন, আমরাও যারা অপরাধী তাদের সর্বোচ্চ সাজা হোক, আমরাও সেটা চেয়েছিলাম। কিন্তু রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা অত্যন্ত সন্দেহজনক। রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা দেখে মনে হচ্ছে ওরা তাড়াতাড়ি সঞ্জয়ের মুখটা কেন যেন বন্ধ করে দিতে চাইছে। কালকে যদি আপনারা অর্ডারটা ভালো করে পড়েন তাহলে দেখবেন বিভিন্ন জায়গায় তথ্য প্রমাণ লোপাট, আরজি করের সেই ক্রাইম সিনের বিষয়, সমস্ত কিছু তথ্য প্রমাণ লোপাটের বিষয় কিন্তু বারবার উঠে এসেছে। অতএব কালকেরটা শেষ নয়, this is just the beginning আমার মনে হয়। পরবর্তী সময় এই মামলা সুপ্রিম কোর্ট যেহেতু সুমোটো দেখছে, আমরা আশা করছি সুপ্রিম কোর্ট এই যে এই অ্যাঙ্গেলগুলো, অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট থেকে শুরু করে আরও যেগুলো ঘটেছে, পুলিশের ভূমিকা, এই সমস্ত কিছু নিয়ে আগামী তদন্তের এই অ্যাঙ্গেলের তদন্তের জন্য নির্দেশ দেবে তদন্তকারী সংস্থাকে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল ওটাই ভয় পাচ্ছে, কারণ সঞ্জয় যে প্রকৃত দোষী তার স্ত্রী কিনা বা তার সাথে আরও একাধিক লোক দোষী আছে কিনা সেই বিষয়ে সঞ্জয়ের বক্তব্য মাঝে মাঝে সন্দেহের উদ্রেক করেছে। কখনো সে বলেছে পুলিশ তাকে মুখ খুলতে দিচ্ছে না, রাজীব কুমারের মতো পুলিশের ডিজির নাম তার মুখে এসছে। এই সমস্ত বিষয় আমার মনে হয় তদন্ত হওয়া প্রয়োজন। এবং শুধু সঞ্জয় নয়, সঞ্জয় সহ যারা এই ঘৃণিত অপরাধে যারা জড়িত প্রত্যেকের ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার, শুধু একা সঞ্জয়ের না। কিন্তু তৃণমূল একা সঞ্জয়কে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে।
সিবিআই কি ব্যর্থ, যেরকম ওরা প্রশ্ন তুলছেন, সেটা কি আপনার আদৌ মনে হয়?
না, সিবিআই ব্যর্থ সফলতার বিষয় তো নির্ভর করবে আপনার অ্যাভেলেবিলিটি অফ এভিডেন্সেস, অর্থাৎ তথ্য প্রমাণের সাক্ষ্য প্রমাণের উপস্থিতি। ব্যর্থ তখন বলা যায় যে সাক্ষ্য আছে, আপনি দোষী প্রমাণিত করতে পারলেন না। যেখানে সাক্ষ্য প্রমাণই নেই, পাঁচ দিনে পুরো লোপাট করে দিয়েছে সমস্ত কিছু, সেখানে আপনি সিবিআই কেন, এফবিআই দিলেও কিছু করতে পারবে না।